উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের উদ্যোগে উদ্বোধন হল দুদিন ব্যাপী ব্লক ভিত্তিক বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন দুই দশমিক শূন্য এর। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানটির উদ্বোধন হয় মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্য সরকারের যুব ক্রীড়া সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন ভবতোষ দাস, জেলা পরিষদের সভাধিপতি, জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, কদমতলা ব্লকের বিডিও প্রণয় দাস প্রমুখ। এদিন মন্ত্রী টিঙ্কু রায় প্রদীপ জ্বালিয়ে দুদিন ব্যাপী বিকশিত ভারত সংকল্প যাত্রা ও প্রতি ঘরে সুশাসন দুই দশমিক শূন্য এর শুভ উদ্বোধন করেন। উদ্বোধন শেষে বিভিন্ন দফতরের কর্মী সহ সেলফ হেল্প গ্রুপের মহিলারা মন্ত্রীকে সংবর্ধনা প্রদান করেন। এদিকে এদিনের অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রধানমন্ত্রীর বিশেষ উদ্যোগেই এই বিকশিত ভারত সংকল্প যাত্রা আর গোটা দেশের সাথে রাজ্যের বিভিন্ন গ্রামে গ্রামে অনুষ্ঠিত হচ্ছে এই যাত্রা। এই যাত্রায় সরকারের বিভিন্ন প্রকল্পে যে সকল মানুষ সুবিধা পাননি তাদের নাম নথিভুক্ত করে তাদেরকে সরকারি চাকরির সুবিধা প্রদান করা হবে। এই যাত্রায় সরকারের বিভিন্ন প্রকল্পে যে সকল মানুষ সুবিধা পাননি তাদের নাম নথিভুক্ত করে তাদেরকে সরকারি সুবিধা প্রদান করা হবে। তাছাড়া প্রতি ঘরে সুশাসন মেলায় নিত্য প্রয়োজনীয় নথিপত্র সরাসরি মানুষের কাছে প্রদান করা হবে। তাতে করে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। তাছাড়া মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের একাধিক উন্নয়ন তুলে ধরেন। তিনি বলেন, বিজেপি সরকারের শাসনে জল, বিদ্যুৎ, স্বাস্থ্য, রাস্তা ও শিক্ষার উন্নতি হয়েছে। অপরদিকে দুদিনের এই মেলায় সরকারি বিভিন্ন দফতর থেকে স্টলও বসানো হয়েছে। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
রাজ্যের প্রবেশদ্বার ধর্মনগর এবং এই ধর্মনগরে রেল শুরু হয় নাইনটিন সিক্সটি ফোরে আমাদের ধর্মনগর রেলটা পৌঁছায়। এই রেলটা মাত্র তিরিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে কুমারঘাটে যাওয়ার জন্য পঁচিশ বছর সময় লাগে। নাইনটিন এইটটি নাইন কুমারঘাটে রেলটা পৌঁছায়। আর এই রেল দু হাজার চার সালে মিটার গেজ রূপে সেটা আগরতলাতে পৌঁছায়। সেটা সময় কত আপনারা ভাবুন, অর্থাৎ স্বাধীনতা প্রায় প্রায় পঞ্চাশ বছর পর এটা আগরতলা পৌঁছেছিল। কিন্তু নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দু হাজার চোদ্দ সালে সরকার প্রতিষ্ঠা হয়। এই দু হাজার চোদ্দোর পর ধর্মনগর থেকে সাবরুম যেমন ব্রডগেজ হয়েছে, নতুন রাস্তা আগরতলা থেকে সাবরুম একশো কিলোমিটার রাস্তা নতুন হয়েছে। আর আগরতলা থেকে বদরপুর পর্যন্ত ব্রডগেজ রাস্তা প্রায় তিনশো কিলোমিটার সেটা চার বছরে কমপ্লিট হয়। পাঁচ বছরের মাথায় আঠারোখানা রেল আজ আগরতলা থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যায়। এটা পরিবর্তিত ভারত। এই ভারত, যে ভারত আমাদের যুব সমাজ স্বপ্ন দেখছে যে আমরা বিশ্বগুরু বানাতে চাই এই ভারতকে। আজ আমরা এই কদমতলায় বসে আছি। কদমতলার নাগরিক যারা, আপনারা দেখেছেন এই কদমতলার মানুষ যারা আগরের সঙ্গে যুক্ত রয়েছে, এখানে নব্বই শতাংশ লোক যারা আগরের ব্যবসা করে অবৈধভাবে দীর্ঘ বছর, স্বাধীনতার পঁচাত্তর বছর এখানে অবৈধভাবে আগরের ব্যবসা করতো মানুষ। কোনোদিন বলতে পারেনি ছেলেমেয়েরা যে আমার বাবা আগরের ব্যবসা করে, কারণ লজ্জা হবে, কারণ বাবা অবৈধ কাজ করছে। আগর গাছ কাটলে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, ফরেস্টার তাকে চালান করবে। কোনোভাবে যদি সে আগরের অয়েল তৈরি করে বিক্রি করতে যায়, সেখানেও চুরাইবাড়ি গেটে পুলিশ ধরবে, বা হুজাই নিয়ে গেলে সেখানে পুলিশ ধরবে। লুকিয়ে চুপিয়ে তাদেরকে ব্যবসা করতে হতো। এবং দু হাজার একুশ সালে সিদ্ধান্ত হয় যে আগর পলিসি তৈরি করা হবে, এবং আজ আগর পলিসি তৈরি হয়েছে। আজ বৈধভাবে আমাদের এখানের ভাইয়েরা, আমার মুসলমান ভাই যারা আগরের ব্যবসা করেন, তারা মাথা উঁচু করে সেই ব্যবসাটা করতে পারছেন। এই দু হাজার চব্বিশ সাল আমরা আগর ব্যবসায়ী যারা কদমতলার, আমরা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে হবে। সরকার এই ধরনের পরিকল্পনা গ্রহণ করছে যেটা আমরা হয়তো কল্পনাও করতে পারছি না। গত বাজেটে আপনারা দেখেছেন পনেরো কোটি টাকা রাখা হয়েছে আগরের জন্য। এবার পনেরো নয়, কয়েক শ কোটি টাকা আমাদের জন্য বরাদ্দ হচ্ছে আগর উন্নয়নের জন্য, যে আগরের মার্কেট হবে, আগর প্রসেসিং সেন্টার হবে, আগরের স্কিল যারা কাজ করছে তাদেরকে ট্রেনিং করানো হবে, আগর প্ল্যান্টেশন করার জন্য, সামগ্রিকভাবে আগরকে উন্নয়ন করার জন্য, আগরের মার্কেট তৈরি করার জন্য এখানে অনেক নিবেশের পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এই ধরনের পরিবর্তন আমরা দেখতে পেয়েছি এই অল্প সময়ের মধ্যে।